আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই ও বোন, আমার পাশে বুড়া চলতেছে, 6 দিন বয়স চলতেছে। আজকে সারাদিনে ভিটামিন সি ব্যবহার করেছি, এখন ফ্রেশ সাদা পানি চলতেছে। আর রাত্রিতেও আমি সাদা পানি ব্যবহার করব। তারপরের দিন ভ্যাকসিন করব। তো তার আগে একটা সমস্যা হয়ে গেছে, যেটা হচ্ছে আপনাদেরও হয়ে যাবে। এটা অসাবধানতার কারণে হয়ে গেছে। এইটা হওয়াটা পাখির জন্য অনেক ক্ষতিকারক, কারণ রাত্রেবেলাতে পাখিটার হিটটা বেশি হয়ে গেছিলো, অর্থাৎ রাত্রেবেলাতে সমস্যা হয় নাই, কিন্তু সকালবেলাতে এই বিষয়টা আমার স্মরণ ছিল না। আজকে একটু ব্যস্ততার কারণে পাখির বাল্ব যে করা ছিল একটু কমায় দিতে হবে। তো হিটটা বেশি হওয়ার কারণে পাখির শরীরটা একবারে ভিজে গেছে, অর্থাৎ এত হিট পড়ছে। আর এইভাবে যদি হিটের কারণে, বেশি গরমের কারণে পাখির শরীর ভিজে যায়, তো এই ভিজা থেকে পাখির কিন্তু পর্যাপ্ত ধকল চলে আসে। ভিজা শরীর থেকে কয়েক ধরনের রোগে আক্রমণ হয়ে যেতে পারে। সর্বপ্রথমে যে সমস্যাটা দেখা দিবে, তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। পর্যাপ্ত হিটটা বেশি হওয়ার কারণে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। আর অতিরিক্ত পাতলা পায়খানা হওয়ার কারণে পাখি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, পানি শূন্যতায় ভুগবে, আস্তে আস্তে পাখি নিস্তেজ হয়ে পাখি নষ্ট হয়ে যায়, মারা যাবে। যদিও বেঁচে থাকে, এই পাখিকে সবল করতে একটু সময় লাগে এবং ধকল পড়ে যায়। আপনার পাখিটা 25 দিনে যেভাবে গ্রোথ হওয়া দরকার, স্বাভাবিক সুস্থ থাকা দরকার, সেভাবে গ্রোথ সুস্বাস্থ্য থাকবে না কিন্তু। আর একটা সমস্যা হবে, পাখির শরীর ভিজে যদি তার শরীরে ওই ঘাম লেগে শুকিয়ে যায়, তো এইখান থেকে পাখির নিউমোনিয়া ধরে যাবে, ঠান্ডা লেগে যাবে। তো এই যে আপনার মানে এতটুকু ভুলের কারণে যদি আমি এই কাজটা যদি আমি এই অ্যালার্টটা থাকতাম, এই কাজটা হতো না। তারপরে পাখির শরীরটা অনেকটাই একবারে ভিজে যায়নি, হালকা ভিজেছে। আমি একটু পরে কিন্তু সেই দিকটা খেয়াল করেছি, করেই কিন্তু পদক্ষেপটা নিয়েছি। এজন্য যারা আপনারা অর্ডার করবেন অবশ্যই সচেতন থাকবেন। যেমনটি বলি, একটা তাপমাত্রা মেডিসিনের চাইতেও বেশি কাজ করে, আবার তাপমাত্রা বেশি হয়ে গেলে ক্ষতির কারণও পর্যাপ্ত হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। এমন হয়ে যাবে পর্যাপ্ত হিট হয়ে গেলে, পর্যাপ্ত ঠান্ডা লাগলে যেমন সব এক জায়গায় মাঝখানে জড়ো হয়ে একটার পর একটা, একটার পর একটা মারা যায়, ঠিক আপনার পাখিটা পর্যাপ্ত হিটের কারণে তারা একবার চিকগার্ডের কোনায় কোনায় ভিড়ে থাকবে, অর্থাৎ তারা বের হয়ে চলে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ কারণ ওর ভিতরে পর্যাপ্ত গরমটা সহ্য হচ্ছে না, কিন্তু বের হতে পারবে না। চিকগার্ডে তাদের ধরে রাখবে, চিকগার্ডের কোনায় কোনায় এসে একটার পর একটা উঠে নিচেরটা দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। নিচের যেগুলো হবে সেগুলো ঘেমে একেবারে মনে হবে যে পানির মধ্যে থেকে ডুবে আসলো। এখান থেকে কত বড় তার ক্ষতির কারণ হয়ে যেতে পারে জানেন? যার কারণে আপনার পাখিকে কখনো তাপে ভিজতে দেবেন না, শরীর ঘামতে দেবেন না, স্বাভাবিক রাখবেন। তারপরে জায়গাটা বড় করে দিতে হবে। জায়গাটা বড় করবো আজকে।
ঘনত্বর কারণেও এই কাজটা হয়ে যায়। তো যাই হোক, আপনারা সাবধানতা অবলম্বন করে বাচ্চা বোর্ডারটা করবেন, সেটা শীতে হোক আর গরমে হোক। গরম হলে যে আপনার বাচ্চা একেবারে, হ্যাঁ, শীতের চাইতে গরমে বাচ্চা বোর্ডারটা একেবারে প্লেনভাবে ধরা যায়, কিন্তু তার মানে হিটটা বেশি হয়ে গেলে, যার জন্য আপনারা তাপটা স্বাভাবিক রাখবেন, বেশিও যেন না হয়, কমও যেন না হয়, নজরে নজরে রাখবেন। আপনার পাখি, আপনার বাচ্চা সুস্থ থাকবে। যখন বাচ্চা সুস্থ থাকবে, আপনার ভালো লাগবে, আপনি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।